আজ আমি মোচা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি মোচাগুলো সুন্দর করে যে কেটে নিয়েছি। এখন এই মোচাগুলো নুন আর হলুদ মাখিয়ে রাখলাম। রেখে দিয়ে তার জন্য ডুমো ডুমো করে কয়টা আলু কুচিয়ে ভেজে রেখেছি। এবার আমি কয়েকটা চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ কয়টা ভেজে নেব। এখন আমি কড়াইয়ে তেল নিয়ে তেজপাতা, শুকনো জাল, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য কাঁচা জিরা সম্বারা দিচ্ছি। এবার আমি কুচানো পেঁয়াজ কেটে পরিমাণ মতো দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে সেই মোচাগুলোকে দিয়ে আর চিংড়ি মাছ একসাথে মিশিয়ে আমি লবণ হলুদ আগে একটু মাখিয়ে নিয়েছিলাম, সেটুকু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর ভাজা ছোট ছোট ডুমো করে যে আমি আলু ভেজেছিলাম সেটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু টেস্ট হয় আলুটা দিয়ে আমাকা হয়। আলুটাকে দিয়ে এবার আমি এর মধ্যে হলুদ আগে তো মাখানোই ছিল, তারপরে এখন আর একটু হলুদ দিচ্ছি পরিমাণ মতো, লবণ।
দিয়ে এটাকে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা একটু হয়ে গেছে যখন, এখন আমি এর মধ্যে চা চামচে হাফ চামচ মতো জিরা বাটা দিচ্ছি আর আদা বাটা 1 চামচ মতো দিলাম। এবার নাড়াচাড়া করব। যেহেতু আমার মোচা একটা, সেহেতু আমি মশলাও কম দিলাম। এবার আমি এর মধ্যে মেজারমেন্ট কাপে 2 কাপ জল দিয়ে এটাকে ঢেকে দেবো। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খান সেভাবে। এবার আমি এটাকে ঢেকে দেবো। এবার খুলে দেখি, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ চিনি দিচ্ছি।
আর সামান্য দুধ দিচ্ছি, গরুর দুধ। এটা নামানোর আগে দিলে টেস্ট হয় ভালো। এবার আমি এটাকে আবার ঢেকে দেবো, শুকিয়ে আসবে তরকারিটা। এটা এবার আমি ঢাকনা উঠিয়ে দেখি কতটা হয়েছে। দেখুন গামাটা এরকম ভাবে গামাটা গামাটা ঝোল হয়ে গেছে। এবার আমি একটু সামান্য গরম মশলা গুঁড়া দিচ্ছি, আমার আগে থেকে ভেজে গুঁড়া করা থাকে, এটাকে আমি দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করব, করে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ মোচা তরকারি হয়ে গেল।